বিএনপি জামাতের সঙ্গে জোটের লাভ ক্ষতি নিয়ে আলোচনা এনসিপিতে। বিএনপি বা জামায়াতের সঙ্গে নির্বাচনী জোটে গেলে লাভ ক্ষতি কি হতে পারে তা নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাহী কাউন্সিলের সভায় আলোচনা হয়েছে। সভায় নেতাদের একটি অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনী জোটে যাওয়ার ব্যাপারে মত দিয়েছে। কেউ কেউ বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়ার পক্ষে কথা বলেছেন। তবে নির্বাহী কাউন্সিলের সভায় অংশ নেওয়া বেশিরভাগ নেতা বিএনপি ও জামাতের বাইরে তৃতীয় কোনো জোট করে নির্বাচনে যাওয়ার পক্ষে মত দিয়েছেন। নির্বাচনী জোটের হিসাব নিকাশ নিয়ে নির্বাহী কাউন্সিলের সভায় আলোচনা হওয়ার বিষয়টি এনসিপির একাধিক সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে। গত শুক্রবার বিকেল 4:30 থেকে রাত 9টা পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সভা হয়। এনসিপি নির্বাহী কাউন্সিলের সদস্য এখন 51 জন। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন সহ বেশিরভাগ নেতা শুক্রবারের সভায় অংশ নেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।